This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিশ্ব বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে যেটা বড় খবর হচ্ছে যে মুকুল রায়ের বিধায়ক পদ হাইকোর্টে খারিজ হয়েছে। দেখুন, মুকুল রায় এই মুহূর্তে দুদিন আগেই বিশ্ব বাংলা সংবাদেই তো আপনারা ছবি দেখেছেন যে অসুস্থ মুকুল হাসপাতালের বেডে রয়েছেন। তো সেই মুকুল রায়কে হঠাৎ হচ্ছে খবরে চলে এলেন তার বিধায়ক পদ খারিজ করা নিয়ে। মামলাটি করেছিলেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট এই রায় বৃহস্পতিবার দিয়েছে। এই রায়ের কারণে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু সামনে আসছে। বিষয়টা কি? তার কারণ যে কোনো বিধায়কের বিধায়ক পদ খারিজ হবে কি হবে না, এতদিন সেই বিষয়ে সিদ্ধান্ত নিতেন বিধানসভার অধ্যক্ষ। অর্থাৎ বিধানসভার মধ্যে যদি কাউকে ইনক্লুশন করতে হয় বা কাউকে বহিষ্কার করতে হয়, কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, কারোর সদস্যপদ খারিজ করতে হয়, যাই হোক না কেন, এটা এতদিন রীতি এবং নীতি চলে এসেছিল যে বিধানসভার ক্ষেত্রে বিধায়কদের ক্ষেত্রে শেষ কথা বলবেন বিধানসভার অধ্যক্ষ। এই প্রথম দেখা গেল যে বিধানসভার অধ্যক্ষকে ওভাররুল করে হাইকোর্ট একটি সিদ্ধান্ত জানিয়েছেন। তাহলে প্রশ্নের মুখে একটা বিষয়, সেই বিষয়টা হচ্ছে তাহলে তো চ্যালেঞ্জের মুখে পড়ে গেল অধ্যক্ষের পদক্ষেপ। এখন প্রশ্ন শুধু তো এইখানেই শেষ নয়, প্রশ্ন আরো আছে। প্রশ্ন হচ্ছে যদি দল বদলের জন্য, অর্থাৎ যাদেরকে কোট আনকোট দল বদলও বলা হয়, দল বদলের জন্য যদি মুকুল রায়কে সদস্যপদ হারাতে হয়, তাহলে দেশ জুড়ে গণদল বদল হয়েছে, ইচ্ছামতো দল বদল হয়েছে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দল বদল করেছে, এবং এই দল বদলের হচ্ছে যদি নায়ক কেউ থেকে থাকে তার নাম হচ্ছে বিজেপি। কখনো বিধায়কদের বাসে করে তুলে নিয়ে গেছে, কখনো রিসর্টে রেখেছে, পুরো সরকারটাকে বদলে দিয়েছে দল বদল করে। মহারাষ্ট্র থেকে, মধ্যপ্রদেশ থেকে বিধায়ক কেনাবেচার একটা খোলা বাজার তৈরি করে দিয়েছিল একটা সময় বিজেপি। এখন সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে বলতে হয়, যদি এই হাইকোর্টের রায় যদি মেনে নিতে হয়, তাহলে সেগুলোর ক্ষেত্রেও, সেই দলবদলগুলোর ক্ষেত্রে হচ্ছে প্রশ্ন উঠবে। আর এই প্রশ্ন উঠবে জেনেই চারিদিক থেকে মুকুল রায়ের সদস্যপদ খারিজ করা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সঙ্গে রয়েছেন প্রতিদিনকার মতো আমার সহকর্মী সাংবাদিক মনীষ কীর্তনিয়া। মনীষ, গতকালই আমরা মুকুল রায় থেকে আরম্ভ করে নানা বিষয় নিয়ে আলোচনা করছিলাম। এই ঘটনা যে ঘটবে তা আমাদের জানা ছিল না। মুকুল রায়ের ঘটনা কি একটা নতুন চ্যাপ্টার? বিধায়কদের নিয়ে শেষ কথা বলবেন কে, না বিধানসভার অধ্যক্ষ, এটাই ধরা হয়। এই যে রীতি এবং রীতি, এটাকে বৃহস্পতিবার হাইকোর্ট নড়িয়ে দিল। এবং এর সঙ্গে আরেকটা প্রশ্ন উঠবে, সেটা হচ্ছে এইটা যদি খারিজ হয় মুকুল রায়ের সদস্যপদ, মানে মুকুল রায়কে রাখার জন্য আমরা কেউ মরিয়া এরকম কোনো ভাবার কোনো কারণ নেই। তিনি দলবদল করেছেন কি করেননি, তিনি কেন করেছেন, এগুলো তার বিষয়, এবং হচ্ছে সে তো যাদের সঙ্গে দলবদল করেছেন তারা বুঝবেন। কিন্তু এই উদাহরণ যদি থাকে তাহলে বিজেপির মন্ত্রিসভাগুলি তো এক এক জায়গায় খারিজ হয়ে যায়, তাই নয় কি?
ঠিক। আসলে এই যে রায়টা হলো, কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের যৌথ বেঞ্চ এই রায় দিয়েছেন। এখন এই রায় তো শুধুমাত্র কলকাতা বা পশ্চিমবঙ্গ বিধানসভার ক্ষেত্রে প্রযোজ্য হবে শুধু তা নয়, এই আইনটা এবং এই রায়কে দলত্যাগ বিরোধী আইনে এটা হয়েছে। এই মামলাগুলো অনেক দিন আগে করা। আব্দুল মান্নান যখন বিরোধী দলনেতা ছিলেন একটা সময়, তিনিও বেশ কিছু মামলা করেছিলেন, কলকাতা হাইকোর্টে মামলা আছে। কিন্তু তখনও হাইকোর্ট জানিয়ে দিয়েছিল একটা সময় আগে, বলেছিল, আমরা এটা নিয়ে প্রশ্ন করেছি স্পিকারকে, তিনি বলেছিলেন যে বিধানসভার ভেতরে স্পিকার হচ্ছে আলটিমেট, তিনি শেষ কথা। তার কারণ বিধানসভা দুটো জিনিস ধরে চলে, এক হচ্ছে সাংবিধানিক কাঠামো অনুযায়ী বিধানসভার অধ্যক্ষের এখতিয়ার এবং ভূমিকা সম্পর্কে নির্দিষ্ট করে বলা আছে, ডুজ অ্যান্ড ডোন্টস বলা আছে, তিনি কি করতে পারেন না পারেন আইন সংক্রান্ত বিষয়ে স্পষ্ট করে বলা আছে। আর দুই হচ্ছে বিধানসভার রীতি নীতি, এগুলো অনুযায়ী একটা বিভিন্ন সিদ্ধান্ত চলে। হাউস চলাকালীন যে বিধানসভার যে রুল বুক আছে, এই যে স্পিকার রুল দেন, এই রুলটা দেওয়া হয় ওই সমস্ত রীতি এবং ওই সাংবিধানিক কাঠামোর এখতিয়ারের মধ্যে থেকে। এখন প্রশ্ন হচ্ছে, এতদিন পর্যন্ত কোনোখানে কোনো রাজ্যে, মানে আমাদের দেশের রাজ্যে কোথাও এই ইনস্ট্যান্স বা উদাহরণ নেই যে অধ্যক্ষের একটা সিদ্ধান্ত বা রায়ের উপরে কোনো আদালত সেই বিধানসভার কার্যপ্রণালীতে হস্তক্ষেপ করছে বা অধ্যক্ষের সিদ্ধান্তকে খারিজ করে দিয়ে রায় দিচ্ছে। এই উদাহরণ তৈরি হলো, তার মানে এটা গোটা দেশের ক্ষেত্রে উদাহরণ তৈরি হলো। এরপর বিজেপি যেখানে যেখানে দল বদল করিয়েছে এবং বিধায়ক পদ ইস্তফা না দিয়ে, সেখানেও তাহলে এই দলত্যাগ বিরোধী আইন কার্যকর হবে। সেটা মহারাষ্ট্রে হোক, সেটা বিজেপি শাসিত যে কোনো রাজ্যে হোক, ভয় দেখিয়ে হোক, টাকা দিয়ে হোক। সাধারণত আপনারা সবাই জানেন যে মহারাষ্ট্র সহ বিভিন্ন জায়গায় সেখানে বিধায়কদের এক জায়গায় নিয়ে গিয়ে রেখে দিয়ে এদিক ওদিক করে টাকা দিয়ে ম্যানেজ করে ভয় দেখিয়ে কেস দেখিয়ে দলবদল করানো হয়েছে এবং এমনকি মানে রায় পাল্টে দেওয়া হয়েছে, এরকম হয়েছে, সেটা গোয়াতে হয়েছে। ফলে সব মিলিয়ে এটা নিয়ে বিতর্ক চর্চা চলছে। কলকাতা হাইকোর্টের রায় নিয়ে আমাদের বলার কিছু নেই, আদালত যা মনে করেছেন দিয়েছেন, সেটা তিনি নিশ্চয়ই তার আইনের এখতিয়ারের মধ্যে থেকেই দিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে, এই রায় কি সত্যি সত্যি গোটা দেশ জুড়ে কার্যকর করা সম্ভব নাকি? যদি তাই হয় তাহলে বিধানসভার অধ্যক্ষের ভূমিকা বা যে কোনো যে ধরুন আমি বিধানসভার অধ্যক্ষ তিনি বিরোধী দলটাকে সাসপেন্ড করলেন ফর the session, বা কাউকে 8 দিনের জন্য বার করে দিলেন, হাউসে গন্ডগোল হয়, এপার ওপার হয়, ধাক্কাধাক্কি হয়, গুতোগুতি হয়, ওয়েলে নেমে কাগজ ছোড়াছুড়ি হয়, অত্যন্ত কুৎসিত আচরণ হয়। আমরা প্রতিটি বিধানসভা সেশনেই দেখছি বিরোধী দলনেতা অন্তত 8-10 বার সাসপেন্ড হয়ে গেছেন এর মধ্যে এই গত 5 বছরে। এবার তিনি সাসপেন্ড হওয়ার সঙ্গে সঙ্গে কোর্টে চলে যাবেন তো। এবার কোর্ট যদি মনে করে যে না, বিধানসভার এটা এই অধ্যক্ষ ঠিক করেননি শুনানিতে, না সাসপেনশন তুলে নেওয়া হোক, কাল থেকে আবার যাবেন, তাহলে রাজ্য বিধানসভা সেটা যে কোনো স্টেটের হতে পারে, অধ্যক্ষের ভূমিকা বা এখতিয়ার কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? তাহলে কি সেই এখতিয়ারের জায়গাটা ভেঙে দেওয়া হলো না? তারপরে অধ্যক্ষ আর শেষ কথা বলবেন না রাজ্য বিধানসভায়, সেটা যে কোনো রাজ্যের ক্ষেত্রেই। যদি তাই হয় তাহলে তো বিধানসভার রুল বুক নতুন করে লিখতে হবে, বিধানসভার রীতি নতুন করে আবার ঘোরাতে হবে। কেননা সাংবিধানিক পরিকাঠামোর ভেতরে বিধানসভার অন্দরে যখনই আপনি বিধানসভায় ঢুকছেন পুরোটা রুল চলবে হচ্ছে স্পিকারের, তিনি শেষ কথা বলবেন একদম যে কোনো বিষয়ে, সেটা লবিতে হোক, গাড়ি বারান্দায় হোক, সেশনের মধ্যে হোক বাইরে হোক, তিনিই শেষ কথা, তিনিই আইন। এটাই তো এতদিন পর্যন্ত জেনে এসেছি।
এটা ঠিক কথা, মনীষ যে কথাটা বলছে, যেমন ভ্যাটিকান সিটি, সেখানে হচ্ছে পোপ হচ্ছে শেষ কথা, ওই 4 কিলোমিটারের যে দেশটা সেখানে যেমন শেষ কথা, ঠিক সেই রকম বিধানসভায় স্পিকার অধ্যক্ষ, আবার লোকসভার অধ্যক্ষ, রাজ্যসভায় রাজ্যসভার অধ্যক্ষ, এইটাই জেনে আসা হয়েছে।
হুম
এবং এইটা রীতি এবং নীতি এবং সাংবিধানিক সেইভাবেই কাঠামোগুলো তৈরি করা হয়েছে। এই দিনের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাবো বা তার বিরোধিতা করা সের মধ্যে আমরা নেই। আইন আইনের পথে চলছে, হাইকোর্ট তার সিদ্ধান্ত দিয়েছে। আমাদের বক্তব্য হলো, যদি এই আইনটা লাগু হয় কোনো একটি দেশের রাজ্যের হাইকোর্টে, তাহলে এই আইন তো সব জায়গায় বলবৎ হবে, প্রত্যেকটা স্টেটে হবে।
হুম
যেখানে যেখানে হচ্ছে দল না মানে পদত্যাগ না করে দল বদল করা হয়েছে, সব কটা জায়গায় হবে। এটা তো লোকসভাতেও হবে, রাজ্যসভাতেও এইগুলো জিনিস হবে।
হ্যাঁ, কারণ এটা তো দলত্যাগ বিরোধী আইন, এটা যদি বিধায়ক ক্ষেত্রে কার্যকরী হয় তাহলে একই জিনিস সাংসদদের ক্ষেত্রেও হবে।
একদম একদম। শুধু সাংসদ কেন, তার নিচেও কাউন্সিলর আছে, পঞ্চায়েত আছে, পুরসভা।
তাহলে এবার তার নিচে তার মানে পুরসভা, কর্পোরেশন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার যে তিনটা কাঠামো রয়েছে, জেলা পরিষদ, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি।
একদম
তাহলে জেলা পরিষদে কোনো সদস্য যদি দল বদল করেন কিন্তু তিনি কমিটির ভিতরে বা পরিষদের ওই কমিটিতে আছেন, উল্টো দিক তো মামলা করে সরিয়ে নেওয়া হবে।
একদম। ফলে এটা একটা কিন্তু আজকের রায়ের ফলে একটা বড় প্রশ্ন তুলে দেওয়া হলো।
এবং এই সুদূর প্রসারী এফেক্ট রয়েছে।
হ্যাঁ একদম, একটা বড় প্রশ্ন তুলে দেওয়া হলো। বিধানসভা বা এখানে বিধানসভার অধ্যক্ষের রায়কে চ্যালেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, সাধারণত কিছু করা হয় না।
চ্যালেঞ্জ করে করা হয় না, চ্যালেঞ্জ করেছে একজন বিধায়ক, বিরোধী দলনেতা করেছে, আর সেটাকে মান্যতা দিয়েছে হাইকোর্ট। ফলে আজ
এবার অভিজিৎ দা, এবার ধরো এই যে লোকসভা সেশন শুরু হচ্ছে 1 ডিসেম্বর থেকে, লোকসভা স্পিকার বা লোকসভার অধ্যক্ষ তিনি একটা ধরুন কাউকে সাসপেন্ড করলেন, বা এই যে কোনো একটা বিষয়ের তর্কাতর্কি থাকে, বিধেই থাকে, তিনি বললেন চলে 7 দিনের জন্য এই সেশন, গোটা সেশনের জন্য সাসপেন্ড। এরকম তৃণমূলের এমপিরা বহু ক্ষেত্রে হয়েছেন, এরকম হয়েছেন।
মানে প্রায় 100 জন 150 জনকে সাসপেন্ড করা হয়েছে।
এবং এই যে আইন পাশ করানো হয়েছে রাতের মাঝরাত পর্যন্ত টেনে নিয়ে গিয়ে, এবং সেখানে একসঙ্গে 350 জন সাসপেন্ড হয়েছেন পরপর 2-3 দিন মিলিয়ে। এরা যদি গিয়ে কোর্টে চলে যান যে এই সাসপেনশন অনৈতিক এবং এটা আমরা মানছি না, সুপ্রিম কোর্টে আমরা বিচার চাই, তখন কি করবেন?
একদমই তাই। এই কিন্তু মৌলিক প্রশ্ন, এটা আজকের এই প্রশ্নটা কিন্তু কোনো সাধারণ প্রশ্ন নয়।
সাংবিধানিক পরিকাঠামো ঝুঁটি ধরে নাড়িয়ে দেওয়া হয়েছে।
একদম যেটা দাঁড়িয়ে রয়েছে, যেটা যে সংবিধান তো আছেই, এবং তার থেকে বড় কথা হচ্ছে যে রাজ্য বিধানসভা, লোকসভা, রাজ্যসভা, যেখানে হচ্ছে অধ্যক্ষ, স্পিকার, তারাই হচ্ছে কোথাও রাজ্যসভায় চেয়ারম্যান, লোকসভায় হচ্ছে স্পিকার, বিধানসভাগুলিতে স্পিকার, যারা হচ্ছে যে এই জায়গাগুলোর শেষ কথা বলেন, সাংবিধানিক রীতিনীতি তাই বলছে, তাদের সেই শেষ কথা বলারটাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে হচ্ছে কোর্ট।
ফলে এর কিন্তু পরিধিটা হচ্ছে, এর যে পরিমাপটা, এটার যে রিয়াকশনটা, এটার যে জায়গাটা তৈরি হলো সেটা কিন্তু বহু সুদূর প্রসারী, এইখানেই কিন্তু শেষ হবে না। ফলে
এটা মহাবিতর্কের জন্ম দিল বলতে পারি,
মহাবিতর্কের জন্ম। এবং মুকুল রায় এখানে একটা
সাবজেক্ট মাত্র।
সাবজেক্ট মাত্র, মানে মুকুল রায় কিন্তু আমাদের সাবজেক্ট না, আমাদের প্রশ্ন হচ্ছে যে
মুকুল রায়ের মানে বিধায়ক পদ গেল কি থাকলো সেটা আইনের বিষয়, যে দলের বিধায়ক হয়ে বিধায়ক পদ তাদের বিষয় এবং বিধানসভার বিষয়।
একদমই। আজকে আমাদের আলোচনা এটুকুই থাক। আমরা মুকুল রায় অসুস্থ, হাসপাতালে রয়েছেন, বেডে শুয়ে রয়েছেন, কার্যত অচৈতন্য, আমরা তার দ্রুত আরোগ্য কামনা করি। দেখতে থাকুন, পড়তে থাকুন বিশ্ব বাংলা সংবাদ আর আমাদের ইউটিউব চ্যানেল বিশ্ব বাংলা সংবাদ plus।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.